Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখতেই পাচ্ছ একদম ছাদ থেকে ব্লগটা শুরু করছি। আসলে সকালে না কেচে টেচে ছাদে দিয়ে গেছিলাম, তো তারপরে ঘরের আর নানা রকম কাজ করলাম, যেমন ঘরটার পরিষ্কার করা, রান্না করলাম, শুভ খেয়ে বেরোলো, তো তখন তার মাঝখানে আর ব্লগটা করা হয়নি। তাই সমস্ত কাজকর্ম মিটিয়ে এই জামা কাপড়গুলো ভাবলাম যে এখন তুলে নিয়ে যাই, তাই ভাবলাম এখান থেকে তোমাদের সাথে ব্লগটা আমি শুরু করি। তো এখান থেকেই জামা কাপড়গুলো তুলবো, তুলে যাব, লাঞ্চ করব, লাঞ্চটা করে যাব হচ্ছে ওই বাড়ি। আসলে আজকে বিকালে না ওখান থেকে প্ল্যান রয়েছে, তো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে কি প্ল্যান। তো আমি কিন্তু নিউ ইয়ার সেলিব্রেশনের ব্লগটা দিয়ে দিয়েছি, তোমরা আশা করি দেখে নিয়েছো। আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলে গিয়ে একবার ব্লগটা দেখে নিতে পারো। আর এত সুন্দর লাগছে না, একটা হাওয়া দিচ্ছে, রোদও রয়েছে, আর আকাশটা তো সুন্দর লাগছে। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো চলো আর দেরি করবো না, জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই, তারপরে লাঞ্চের সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আজকে আমার লাঞ্চ হচ্ছে ফেনা ভাত, একটু ঘি দিয়ে নিয়েছি, পাঁপড় ভাজা আর আলু ডিম দিয়ে মেখেছি, একদম সিম্পল ছিমছাম। এটা হচ্ছে আজকে লাঞ্চ। তো এই খেতে বসলাম, আর আজকে একদম ছিমছাম, মানে ফেনা ভাত, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা। আসলে কালকে তো দেখলেই যে বাইরের খাবারই হলো প্রায় কালকে, আর বিরিয়ানি টিরিয়ানি খেয়েছি, তাই ভাবলাম আজকে একটু সিম্পল খাবার খাওয়া যাক। আর শুভও বলছিলো ওগুলোর ভালো লাগছে না, তো এটাই করলাম। তোমরা কারা কারা ফেনা ভাত খেতে পছন্দ করো অবশ্যই জানিও কিন্তু। দেখি পান্তা ভাত অনেকেই পছন্দ করে, আমার কিন্তু ফেনা ভাত বেশ ভালো লাগে। আর পরপর দেখবে মাছ মাংস ডিম এসব খেতে খেতে মাঝে মধ্যে এগুলো বেশ ভালো লাগে। এই বেরোলাম আর যাচ্ছি হচ্ছে ওই বাড়ি, তোমাদেরকে বললামই। আসলে মধ্যমগ্রাম সুভাষ মাঠে না পরিবেশ মেলা হচ্ছে, তো সেখানে আজকে Rupam Islam আসবে, তো আমরা সেটা দেখতে যাব। তার জন্য একটু তাড়াতাড়ি ওই বাড়ি যাচ্ছি, মৌদিদিরাও আসবে, সবাই মিলে একসাথে যাব। তো চলো গিয়ে দেখা হচ্ছে। বল পুক্কু, কোথায় যাবি বল,
কি হয়েছে? মেলায়।
কি করতে?
তুই জানিস গান শুনতে
হ্যাঁ, কার গান সেটা তো জানিস না, তাহলে যাবি কেন?
না, জানতেও চাই না।
পাগল। বল মৌদিদি কি করতে এলি?
জায়গা পাবি তো?
দেখি কি হয়, চ এখন যাই তো।
আর নাহলে বাইরে দাঁড়িয়ে শুনবো।
হ্যাঁ আবার কি,
তাহলে আজকে ফজিলস।
ও হবে হবে।
চলো পুকুর রেডি?
না কুকুর রেডি হবে। এই নোংরা প্যান্ট পরে যাবি?
এটা নোংরা প্যান্ট, এটা নতুন প্যান্ট, বলছে নোংরা প্যান্ট।
না না এখনো তো রেডি হোসনি, রেডি হবে এখন। ফাইনালি যাচ্ছি, দেখা যাক।
এমন কোনো ডিসকাশনের জায়গা থাকে, আমাদের মধ্যে বিশিষ্ট অতিথিবৃন্দেরা উপস্থিত থাকবেন। আপনাদের জানাই, আমাদের পরিবেশ মেলা পরিবেশকে, পরিবেশ সম্পর্কে সচেতনতা বার্তা মানুষের মধ্যে পৌঁছে দিই। এই পৌঁছে দেওয়ার উদ্যোগে আমাদের
এবছর অর্থাৎ আঠারোতম বর্ষ পরিবেশ সচেতনতা মেলা দু হাজার তেইশ চব্বিশ, কারণ আমাদের মেলা চলবে আগামী কাল অর্থাৎ তেসরা জানুয়ারি পর্যন্ত। আগামীকাল আমাদের অনুষ্ঠান।
সারটা তৈরি হচ্ছে, তোমার শুধু গোবর সার লাগলে হবে না, এটা ব্যালেন্স সার তৈরি করতে হবে।
Fossils.
বন্ধ রেখেছিলাম প্রেমের কাছে রোদের আলো।
তো বাড়িতে চলে এলাম, প্রোগ্রামও দেখলাম,
আমি ক্লান্ত পথচারী, মানুষের গোতা খেতে।
কিন্তু কিন্তু ভীষণ বাজে ওখানে সিচুয়েশন ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যানেজমেন্ট ভালো না আসলে।
আমরা ম্যানেজমেন্ট না, কিছু ছেলেপিলে ভালো না, ম্যানেজমেন্ট অবশ্যই ভালো, কিন্তু কিছু ছেলেপিলে এত বাজে ওখানে শুরু করেছে ধাক্কা ধাক্কি। আমরা অনেক সামনে ছিলাম, কিন্তু দু মিনিট মানে দাঁড়াতে পারছিলাম না, এত ধাক্কা ধাক্কি।
ওর সঙ্গে দেখা দিদা
পিসফুলি দেখা যেত, মানুষ ওটাকে পিসফুলি রাখতেই চাইলো না।
রাখতে চাইনি।
আমরা বেরিয়ে চলে এলাম, বাইরে একটু এনজয়মেন্ট করলাম, কিন্তু বাইরেও পুলিশের র্যাব দাঁড়াতে দিচ্ছিল না,
মানে আমরা যতক্ষণ দাঁড়িয়েছিলাম ভদ্রভাবে, সবাই কিন্তু যদি চাইতো দাঁড়ানো যেত।
প্রচণ্ড ধাক্কা ধাক্কি।
কিছু কিছু ছেলে মেয়ে এত অভদ্র যে আর কিছু বলার নেই।
হ্যাঁ, আমরা এত আশা করে এত এক্সাইটেড হয়ে গেলাম। ঠিক আছে, যাই হোক বাদ দিলাম, চলে এলাম। মজা হয়েছে, Rupam Islam এর প্রোগ্রামও ভালো হয়েছে।
হুম হুম, প্রোগ্রাম ভালো হয়েছে।
তো যাই হোক আমরা চলে এলাম, সবাই এখন আমাদের বাড়িতে একটা এখন পিকনিক মতন চলছে, এখন আমাদের রান্না হবে, খাওয়া দাওয়া হবে।
মামি মারবে কিন্তু। একটা ছোট করে ছোট করে এনজয় হবে ব্যাস।
তো চলো কি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো, যে আদা কাটছে মৌদিদি, আদা টমেটো, আমাদের শসা কাটা হচ্ছে, আর এইদিকে শুভ কাটছে হচ্ছে পেঁয়াজ।
টাটা। খাচ্ছি আদা।
চিকেন হবে এখন। তাকাও,
আর ওইদিকে চলছে আড্ডা।
শুভ যায়নি আমাদের সাথে কনসার্টে প্রোগ্রাম দেখতে।
পাগল আমি, পাগল।
তুমি গেলে না কেন? তুমি যেতে পারতে তো।
লোকের ঠেলা গুতা খেয়ে আসি আমি।
ঠিক আছে, হ্যাঁ। তা তোমার কেমন দিন গেল বলে দাও।
আমার দিন ভালো গেছে, কিন্তু এই লাস্টের ঘটনাটা আমার খুব বুকে ব্যথা দিল।
হ্যাঁ, শুভর গাড়িতে আজকে ইটে লেগে একটা দাগ লেগে গেছে, তাই ওটা নিয়ে মন খারাপ।
দাগ দাগ লেগে গেল।
আমাদের ভাত চেপে গেছে, এইগুলো কাটাকুটি হয়ে গেলে পরে আমাদের চিকেন হবে। চিকেন চলছে, এটা হলে আর কি আমরা খেতে বসবো, সবার আড্ডা হচ্ছে।
কালকে দেখলেই যে মাংস টাংস হলো, তারপরে কিন্তু আর ভিডিও করা হয়নি, সবাই খুব আনন্দ করছিলাম, তো তখন আর ভিডিও করা হয়নি। তো খেয়ে দিয়ে শুনলাম, একটু লেটই হয়েছিল। আর সকালে উঠে সবাই কিন্তু চলে গেছে, কারণ সবারই কাজ রয়েছে। তো ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।